আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের কোরআনুল করিম শিক্ষা কোর্সটি দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। দ্বিতীয় আমপারার দ্বিতীয় নাম্বার ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আমপারা বলতে আমরা মাদ, তাজবিদ এগুলো আমরা শিখছি, কারণ আমপারা পড়তে গেলে এই তাজবিদগুলো ভালো করে ক্লিয়ার হতে হবে, তাহলে আমরা আমপারা পড়তে পারবো। আমপারা সাধারণত কোরআনুল করিমের একটি অংশ, অতএব এই আমপারা থেকেই আমাদের সহি এবং শুদ্ধটা ভালো করে করতে হবে। সেজন্য আপনারা এই মাদ গুন্নার যে বিবরণগুলো সেগুলো মনোযোগ দিয়ে শ্রবণ করবেন এবং মুখস্থ করবেন, বুঝে নেবেন। গত ক্লাসে আমরা শিখেছিলাম মাদের হরফ তিনটি। মাদ অর্থ কি? টানিয়া পড়া। মাদ অর্থ টানিয়া পড়া। মাদের হরফ কয়টি? তিনটি। মাদের হরফ তিনটি। কি কি? আলিফ, ওয়াও, ইয়া। জবরের বাম পাশে খালি আলিফ, যে জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, আর জেরের বাম পাশে জজমালা ইয়া, মাদের হরফ। তাহলে শিখলাম যে জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও, আর জেরের বাম পাশে জজমালা ইয়া, মাদের হরফ। সরি, একটু ইয়ে হয়ে গেল, মিস্টেক হয়ে গেছে। তাহলে দেখেন, এই যে জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ। মাদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। আজকে আমরা শিখব লিন। মাদ অর্থ টানিয়া পড়া আর লিন অর্থ তাড়াতাড়ি পড়া। লিন অর্থ কি? তাড়াতাড়ি পড়া। লিনের হরফ দুইটি, ওয়াও ইয়া। লিনের হরফ দুইটি, ওয়াও ইয়া। জবরের বাম পাশে কি হবে? এই জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ, আবার জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ। এটা পড়েছিলাম যে জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ। আর এটা হবে জবরের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ ইয়া লিনের হরফ, জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। লিনের হরফ দুইটি, ওয়াও ইয়া। লিন অর্থ তাড়াতাড়ি পড়া। আর জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ, আবার জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ। লিনের হরফ হইলে ডান দিকের হরকতের সঙ্গে তাড়াতাড়ি পড়িতে হয়। লিনের হরফ হইলে ডান দিকের হরকতের সঙ্গে তাড়াতাড়ি পড়িতে হয়। যেমন বা ওয়াও জবর বাউ, বা ইয়া জবর বাই, বা ওয়াও জবর বাউ, বা ইয়া জবর বাই। জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ, আবার জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ। লিনের হরফ হইলে ডান দিকের হরকতের সঙ্গে তাড়াতাড়ি পড়িতে হয়। যেমন বা ওয়াও জবর বাউ, বা ইয়া জবর বাই। আশা করি সকলে বুঝতে পেরেছেন। তারপর দেখেন এই যে মাদ, মাদ মোট দশ প্রকার। মাদ মোট কয় প্রকার? দশ প্রকার। মাদ মোট দশ প্রকার, মানে দশটি জায়গায় টানিয়া পড়তে হয়। টেনে পড়ার জন্য দশটি জায়গা রয়েছে। তো এটাই হলো মাদ মোট দশ প্রকার। সর্বমোট মাদ হলো দশ প্রকার, সর্বমোট টেনে পড়তে হয় দশটি জায়গায়। তারপরে দেখেন একালিফ মাদ তিন প্রকার। একালিফ বলতে যেটা একালিফ টেনে পড়তে হয়, যেমন বা আলিফ জবর বা, বা ও পেশ বো, বা ইয়াজের বি, হামজা খারে জবর আ, খৌফ, বাইত। এটি একালিফ টান। এরকম একালিফ টেনে পড়তে হয় তিন জায়গায়। তাহলে একালিফ মাদ কয় প্রকার? তিন প্রকার। মাদ্দে তবাই, মাদ্দে বদল, মাদ্দে লিন। মাদ মোট দশ প্রকার। একালিফ মাদ তিন প্রকার, মাদ্দে তবাই, মাদ্দে বদল, মাদ্দে লিন। মাদ মোট দশ প্রকার। একালিফ মাদ তিন প্রকার, মাদ্দে তবাই, মাদ্দে বদল, মাদ্দে লিন। সম্মানিত ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সকলেই মনোযোগ দিয়ে পড়াটা কমপ্লিট করবেন এবং ভালোভাবে ভিডিওটি দেখবেন।
ইনশাল্লাহ আমরা অতি তাড়াতাড়ি মূল আমপাড়ায় সবক নিতে পারব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম শিক্ষাটা আমাদের জন্য সহজ করে দিক। সকলে বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।